শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি আমার পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো আছি। আমি সুপ্রিয়া, আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এখন বাজে সাড়ে আটটা। এখন থেকে আমি আমার ব্লগটি শুরু করলাম। সকালে বাসি কাজকর্ম সেরে তারপরে যে কালকে অনেকগুলো কেচেছিলাম সেগুলো তো আর শোকায়নি, রোদ্দুর হয় না ভালো, সেজন্য ওগুলো ভিজা রয়েছে। তাই ভাবলাম কাপড় জামাগুলো মেলে দিই। তো দেখো আমার সব কাপড় জামাগুলো মেলা হয়ে গেছে, আর অনেকগুলোই কেচেছিলাম, পুরো দড়িটা ভরে গেছে। আর এখনও আকাশটা পুরো মেঘলা মেঘলা মনে হচ্ছে, কারণ কুয়াশা ভালো কেটে পারিনি এখনও। তো দেখো আমার সব কাপড় জামাগুলো মেলা হয়ে গেছে, আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর সকালকার বাসি কাজকর্ম আজ আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ মানে একটা ভিডিওর মধ্যে সব কাজগুলো দেখাতে গেলে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তার জন্য সকালকার কাজগুলো আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখন মানকচুগুলো কাটছি। আর এই কচু ভাজা না আমার মেয়েরা খুবই ভালো খায়, মেয়েরা তো খাই, তারপরে সবার জন্যই ভাজছি। তো ওই মানকচু ভাজবো আর পেঁপে দিয়ে তরকারি করব। এখন এগুলোই রান্না হবে। আর আজকে এখনও ওই কাকুটা দুধ দিতে আসেনি, একটু পরেই আসবে। তো অনেক দিন আসে আর কি, ভাত আমার রান্না হয়ে যায়, কিন্তু আজকে সবে বসিয়ে দিয়েছি, তো কিছুক্ষণের মধ্যে ভাতটা উতরিয়ে যাবে। আর দু উনুনে দিলে তো তাড়াতাড়ি করে ভাত তরকারি সবই হয়ে যেত, কিন্তু দু উনুনে রান্না হচ্ছে না, জ্বালানিও খুবই কম। পাতা টাতা দিয়ে আর কি রান্না করলে দু উনুনে ঠিক আছে, আর অল্প কাঠ দিয়ে এই এক উনুনে ভালো আগুন জ্বলে। আর বলতে বলতে কাকু কিন্তু দুধ নিয়ে চলে এসেছে। তো আমি কচুটা কেটে রেখেছি, আর এখন পেঁপেটা কাটছিলাম আর কি। তো ভাবছি কাকু যখন ডাকছে দুধটা আগে নিয়ে আসি। আর এই কাকুটা না খুবই ভালো, মানে ওনার কাছ থেকে আমরা দুধ নিই। তো সেই বড় ঠাকুরের পুজো হলো আর কি, তারপর থেকে উনি আমাদেরকে আর কি দুধ দেয়, খুবই ভালো কাকুটা। তো কাকুর সঙ্গে একটু কথা বলে তারপরে দেখো আমি দুধটা নিয়ে ঘরে চলে আসলাম। আর দুধটা আর কি রান্নার পরে জাল দেবো, তো এখন আর কি ছেঁকে টেকে রেখে দেবো। আর ওই যে পেঁপেটা কাটছিলাম ওটা তো পুরো কাটা হয়নি এখনও। আর এই পেঁপেগুলো না আমার ননদ বাড়ির পেঁপে, ওই যে কদিন আগে সায়ন গেছিলো তো ওখান থেকে কচু আর পেঁপে পাঠিয়ে দিয়েছে, ওখানে না অনেক হয়। তো এবার ভাবছিলাম যাব, মেঘনার পরীক্ষা হয়ে গেছে, তো যেতে আর পারলাম না, মেঘনাকে আবার কোচিং সেন্টার ভর্তি করে দিয়েছি। তো দেখা যাক, দু একদিনের জন্য ছুটি নিয়ে যেতেও পারি আর কি। আর জানুয়ারি দু তারিখ থেকে তো ক্লাস শুরু হয়ে যাবে, আর মনে হয় যাওয়াও হবে না। ভেবেছিলাম যাব, কিন্তু চারদিক সামলিয়ে না আর যাওয়া হয়ে উঠলো না। তো কী আর করা যাবে, আবার তো স্কুল কতই ছুটি পাওয়া যাবে, গরমে ছুটি পড়বে, পুজোর ছুটি পড়বে, তখন না হয় যাবো ওখানে। আর দিদিও অনেকবার বলছিল যে এসে ঘুরে যা, অনেক দিন তো আসিস না। ওই যে সেই আমার নাতনিকে দেখতে এসেছিলো তখন গেছিলাম, আর যাওয়া হয়নি অনেক দিনই, মানে অনেক দিন বলতে ছ মাসের মতোই যাওয়া হয় না। তো আগে মাঝে মাঝেই যাওয়া হতো, কিন্তু এখন মেয়েদেরকে স্কুলে ভর্তি করার পরে আর ততটা কোথাও ঘুরতে যাওয়া হয় না। আর ওদিকে মেঘনা ডাকছে, দেখি দেখে আসি যে ওরা কি করছে দু বোনে। ওদেরকে বলেছিলাম যে বুনুকে একটু বই পড়া, দু বোনে দেখো মারপিট শুরু করে দিয়েছে। দুটো এক জায়গা থাকলে আর কি করব, সাপ আর বেজির মতো লেগে থাকে সব সময়। যাই হোক, বুনুকে পড়াচ্ছিল, আর পড়াতে পড়াতে ও ওকে মারপিট শুরু করে দিয়েছে। আর ছোটোটাই আগে মারে, বড়টা আগে মারে না। তো বলছে মা তুমি আমাকে পড়িয়ে দেবে। তা আমি বলছি দিদিকে এখন, মানে দিদি এখন পড়িয়ে দিক, পরে আমি পড়িয়ে দেবো। আর ওই যে মেঘাকে নতুন বই দিয়েছে স্কুল থেকে, তো সেগুলো আর কি মেঘনা পড়িয়ে দিচ্ছিলো, কিন্তু ওর কাছে পড়বে না, দেখো উল্টে ওকে আরও মারছে। আর মেঘনা বলছে আমি কিন্তু রেগে গেলে তোকে এবার মারবো যদি না পড়িস। তো আমি বলছিলাম যে একটু শান্ত হয়ে বসে দুই বোনে পড়, আর আমি ওদিকে রান্নাটা করছি। দেখো মারপিট তো করেই যাচ্ছে, আর আমার বিছনাগুলোর কী অবস্থা করছে দুই বোনে দেখো। তো কী আর করা যাবে, এই দুটো বড় না হলে আর শান্তি নেই। এই ছোটোটা আরও বেশি বিচ্ছু, ওই ছোটোটা আগে বড়টাকে মারে, আর বড়টা তারপরে ওই ছোটোটা মারবেও বেশি, আবার কান্না করবেও বেশি, মানে মেরেও জিতবে কান্না করেও জিতবে। তো দিদি ওকে পড়াচ্ছিল, ও কিছুতেই পড়তে চাইছে না, আর শুধু বলছে মা তুমি আমাকে পড়িয়ে দেবে। মানে এখন খেলতে যাওয়ার অজুহাত আর কি, যাতে দিদির কাছে না পড়লে আমি তো কাজ বাজ সেরে কখন আসবো তার ঠিক নেই। তো আমি বলছি ঠিক আছে দু বোন পড়ো, আমি এখন যাই রান্নাঘরের দিকে। তো ভদ্র হয়ে তো পড়ছে, এবার আমি রান্নাটা সেরে নিই। দেখো ভদ্র হয়ে পড়ছে, বইটা আবার কেড়ে নিয়ে গেল। এইভাবেই চলে আমার দু মানে দুই মেয়েকে নিয়ে সারাটা দিন। দুই মেয়েকে এক জায়গায় রাখলেই শুরু হয়ে যায় মারপিট। আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটা এতক্ষণে মনে হয় উতরিয়েও গেছে, আর সবজিগুলো কেটেই গেছিলাম। তো দেখো ওই যে ভাতটা আমার উতরিয়ে গেছে। আর এখন এই রান্নাটা শেয়ার করবো না তোমাদের সঙ্গে, কারণ মেঘনার স্কুলে আজকে রেজাল্ট আর টিসি আনতে যাব, তো ওখানে যেতে হবে, মানে বারোটার মধ্যে পৌঁছাতে বলেছে। তো রান্না বান্না করে স্নান করে ঠাকুর সেবা দিয়ে খাওয়া দাওয়ার পরে তারপর বেরোবো। আর এইদিকে দেখো আমার রান্নাটা হয়ে গেছে, ওই যে কচু ভেজেছি আর পেঁপে দিয়ে তরকারি করেছি। আর তারপরে দেখো স্নান সেরে রেডি হয়ে গেছি, আর মেঘাকে রেখে যাব। আর মেঘা চুল কাটতে নিয়ে যাবে আজকে, তো তার জন্য ওকে রেখে যাব। আর ওকে নিয়েও যাব না ওখানে, কারণ ওখানে গিয়ে তো দৌড়াদৌড়ি করে, ওর থেকে বাড়িই থাক। আর মেঘনাও রেডি হয়ে গেছে। আর যাদের সঙ্গে যাব তারা না আজকে আগে আগেই চলে গেছে, আমার একটু দেরি হয়ে গেছে। আর দেরি হয়ে গেছে বলতে ওরা চলে গেছে, কিন্তু মানে টাইম এখনও হয়নি, এখন বাজে এগারোটা। তো আমরা ঠিক সময় পৌঁছে যাব। তো চলো যাওয়া যাক। আর মেঘা খুব শান্তই রয়েছে। মেঘনাকে না ছোটোবেলায় কখনো আমি একা ছেড়ে কখনো কোথাও যাইনি, আর খুবই কান্না করতো। কিন্তু আমার ছোটো মেয়েটা খুব বোঝে, ও বায়না করে না একদম। কোথাও গেলেও একদম বায়না করে না। ওকে যদি একটু বুঝিয়ে যাই যে বাবা আমি তোমার জন্য খাবার নিয়ে আসবো, ও কিন্তু একটুও কান্না করে না। আর মেঘনা এখনও ওকে ছেড়ে কোথাও যেতে গেলে ওর খুব বায়না, আমাকে নিয়ে যাবে। আর বলে না, প্রথম যে হয় সে একটু আদরই বেশি থাকে, ছোটোটাও থাকে আদরে, কিন্তু বড়টার একটু বেশি আদর। আর ওই দিক থেকে মাঠটাও দেখা যাচ্ছে। আর আমরা ওই যে রোডের কাছে চলে এসেছি, ওখান থেকে অটো ধরে তারপরে যাব মেঘনার স্কুলে। আর বেশি সময় লাগবে না, দশ মিনিটের মতো লাগবে অটো করে যেতে। আর আমরা চলে এসেছি, আসার পরপর একটা অটো পেলাম, দেখো অটোতে চেপে বসেছি। আর আমরাও যাচ্ছি, আরও অনেক যাত্রী যাচ্ছে, অনেকেই স্কুলে যাবে, তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। আর এখানে দেখো সুন্দর একটা নার্সারি ফুলের, খুব সুন্দর। আর বেশি সময় লাগবে না, ওই যে বললাম না দশ মিনিটের মতো লাগবে। আর তারপরে আমরা চলে যাব ওখানে। আর আমাদের পাড়া থেকে অনেক বাচ্চাই যায়, প্রায় পনেরোটার মতো যায়, তাও সবাই আজকে চলে গেছে। আর তারপরে দেখো মেঘনাকে স্কুলে পৌঁছে দিয়ে আমরা মাঠে বসে রয়েছি। আর এই হচ্ছে মেঘনার বান্ধবী, দুই বান্ধবীর দুই মা। তো আমরা মাঠে বসে বসে গল্প করছিলাম, আর ঠান্ডা তো ওই জন্য চাদরটাও নিয়ে আসিনি, রোদ্রে বসে রয়েছি। তো রোদ্রে খুব ভালো লাগছে, মিষ্টি মিষ্টি রোদ। আর আমি বসে আছি স্কুলের পিছনে মাঠ, ওই মাঠে বসে আছি। স্কুলের পিছনটাতে বড় একটা মাঠ আছে খেলার জন্য, ওখানে আর কি সবাই বসে টসে থাকে। আর যাদের অনেকক্ষণ বসেছিল গরম লাগছে, তারা আর কি ওই পাশে একটা আম গাছ আছে, ওখানে গিয়ে বসে আছে। আর আমাদের সামনের দিকে বড় একটা পুকুর আছে, খুব সুন্দর জায়গা এখানটা। তো বেশিক্ষণ লাগবে না মেঘনার ওই আজকে তো মানে একটু বিদায় অনুষ্ঠানও করবে, কারণ ফোরটা চলে যাবে সেই জন্য। তো ওখানে আধা ঘন্টা এক ঘন্টা মতো লেগে যাবে, তারপরে আমরা বাড়ির দিকে যাব। আর স্কুলটাও খুব সুন্দর জানো তো। আর এদিকে দেখো মেঘনা চলে এসছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। বেশি সময় লাগেনি, আমি ভাবছিলাম বেশি সময় লাগবে। আর এই রাস্তার দুপাশ দিয়ে দেখো কি সুন্দর সর্ষে হয়েছে। আর এখন এই টাইমটা খুবই ভালো লাগে, মাঠে সব মাঠে একদম সর্ষে ফুল। আর এদিকে দেখো আমরা রোডে চলে এসেছি, আর এখন এই অটো করে বাড়ির দিকে যাব। আর সেই তো আবার দশ মিনিট লাগবে, তারপরে আমরা বাড়ি পৌঁছে যাব। আর বাড়ির রাস্তাতে দেখো চলে এসেছি। আর এদিকে দেখি মেঘা কি করছে। মেঘাকে এখনও মা স্নান করিয়ে পারেনি, আমি থাকলে এতক্ষণ স্নানটা হয়ে যেত। তো মেঘা স্নান করবে সেই জন্য দেখো গামছাটা পরে নিয়েছে। আর আমি ওকে বলে গেছিলাম খাবার নিয়ে আসবো, তাই ওর জন্য ক্যাডবেরি নিয়ে এসেছি। আর ও তো খুবই খুশি হয়েছে। তো ওকে বলছি তুমি ওটা পরে খাবে স্নান করে, বলছে মা আগে আমাকে এটা ছিঁড়ে দাও তারপর আমি স্নান করব। ওই যে আবার দুই বোন শুরু করে দিয়ে, ওকে ওকে একটা কিনে দিয়েছি, কিন্তু ওরটা ও অটোয় বসেই খেয়ে নিয়েছে, আর এখন এসে বোনরটা চাচ্ছে। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি বেশি বড় করব না, কারণ সকালবেলা রান্নাটা করে গেছি কিন্তু খাওয়াটা আর হয়নি। ওই যে বললাম না আমার একটু দেরি হয়ে গেছিলো, স্নানটা করেই মেয়েকে নিয়ে বেরিয়ে গেছি। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকল ভালো থেকো।